আসসালামু আলাইকুম। মার্কেট তো ক্লোজ হয়ে গেল, একুশে প্লাস হলো। তো আমি বারবারই আমার আগের ভিডিওগুলোতে বারবারই বলে গেছি যে আসলে মুভিং অ্যাভারেজে যে চোদ্দো দিনের যে ভ্যালু আছে, যদি মার্কেট এটার উপরে থাকে, এটার উপরে যদি কন্টিনিউ করে রেখাটা, যে সবুজ রেখাটা দেখতেছেন, আগামী বৃহস্পতিবার পর্যন্ত, আজ তো মঙ্গলবার, বুধ বৃহস্পতি দুই দিন, তাহলে হয়তো মার্কেট সামনের দিনগুলোতে ভালো কিছু হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কেন ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে? মানে এই মুভিং অ্যাভারেজ যে চোদ্দো দিনের ভ্যালু, এটার নিচে যদি চলে আসে তাহলে কিন্তু একটা ডাউন ট্রেন্ড শুরু হবে। যেহেতু এটা এখন পর্যন্ত এটা হচ্ছে না। আর আগামী দুই দিন কেন গুরুত্বপূর্ণ, আমি আমার আগের ভিডিওগুলোতে বলছি যে আসলে এই সপ্তাহটা বাংলাদেশের শেয়ার মার্কেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে কয়েকটা বিষয় আছে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে আসলে বাজেট এই সপ্তাহে পাশ হবে, ওইখানে ক্যাপিটাল গেইনটা থাকবে কি থাকবে না, হ্যাঁ এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। যদিও বলা হয়েছে যে এটা থাকবে না, যদি না থাকে তাহলে মার্কেট এখান থেকে মানে উড়া দুড়া একটা টান দিতে পারে, আপনারা ওটার জন্য প্রস্তুত থাকতে পারেন। মার্কেট যেভাবে পালাইছে ওইভাবে আবার উঠাতেই হবে, কিছু করার নাই। যারা বের হয়ে যাওয়ার চলে যাওয়ার ভয়ে চলে গেছে, যারা ফোর্সেলে ফোর্সে তারা চলে গেছে। এখন যারা বসে আছে তারা দরকার হলে আগামী দুই বছরও বসে থাকবে, তারা শেয়ার সেল দিবে না লসে। সুতরাং মার্কেট এখান থেকে তুলতে হবে, কিছু করার নাই। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আইসিবি সরকারের কাছে তিন হাজার কোটি টাকা চাইছে, পাঁচ হাজার কোটি টাকা চাইছে আইসিবি। সরকার বলছে সে তিন হাজার কোটি টাকা দেবে, সে গ্যারান্টার হবে। গ্যারান্টার হলে তিন হাজার কোটি টাকা হয়তো কোনো বেসরকারি ব্যাংক অথবা বাংলাদেশ ব্যাংক থেকে নিবে, ওই টাকাটাও মার্কেটে আসবে। মানে মোটামুটি। তারপর আইএমএফ তাদের তৃতীয় যে কিস্তিটা সেটাও অ্যাপ্রুভ করে দিয়েছে, কি বাংলাদেশ ব্যাংক থেকে নয় হাজার নয়শো বিলিয়ন ডলারের একটা ঋণ পাইছে। তো মানে মোটামুটি এই সংসদেও গতকালকে সংসদেও এটা নিয়ে শেয়ার মার্কেট নিয়েও যথেষ্ট পরিমাণে আলোচনা হয়েছে। এক সংসদ সদস্য বলছে শেয়ার মার্কেটকে বাঁচানোর জন্য। তো সব কিছু মিলাই মার্কেট হয়তো ভালো কিছু হতে যাচ্ছে। আপনারা কেউ আতঙ্কিত হয়ে মানে অতি এক্সাইটেড হয়ে কোনো শেয়ার সেল দিবেন না, অতি মানে অতি ইয়ে হয়ে মানে এক্সাইটেড হয়ে শেয়ার সেল দিবেন না, লসে কোনো শেয়ার সেল দিবেন না। আপনার শেয়ার আপনার জায়গা মতো পুষে যাবে। আপনি অ্যাভারেজ করে সব শেয়ার তো আপনার লসে না, কোনো শেয়ার হয়তো দশ পার্সেন্ট লসে আছে, কোনো শেয়ার বিশ পার্সেন্ট, কোনো শেয়ার পঞ্চাশ পার্সেন্ট লসে আছে, কোনো শেয়ার ষাট পার্সেন্ট লসে আছে, তাই না? আপনি দশ পার্সেন্ট যেটা লস আছে সেটা রিকভার হলে সেটা দিয়ে বিশ পার্সেন্টটা কাভারেজ দিবেন, বিশ পার্সেন্ট যেটা সেটা লস হলে তিরিশ পার্সেন্ট একটা কাভারেজ দেবেন। আপনি এভাবে মার্কেট থেকে বের হতে হবে, কিছু করার নাই, কিছুই করার নাই, মার্কেট থেকে এভাবে বের হতে হবে। কিন্তু মার্কেট হয়তো কিছু একটা হতে যাচ্ছে। আমি তো মনে করি মার্কেট উনিশশো ছিয়ানব্বই সালে যে একটা হয়েছিল, দুই হাজার দশ সালে যা হয়েছিল, হয়তো এরকম কিছুর জন্য মার্কেট অপেক্ষা করতেছে।
ছিয়ানব্বই সালে বর্তমান সরকার যখন ক্ষমতা আসছে, তার পরের বছর ওই বছরেই মার্কেট কী হয়েছে জানেন? দুই হাজার দশ সালে নয় সালে সরকার ক্ষমতা আসছে, দশ সালে কী হয়েছিল জানেন? আর সরকার এখনও ক্ষমতা আসছে, এটার কি বলে এবার আসছে। চব্বিশ সালে কী হইতে পারে সময় বলবে কি হবে। মার্কেট যখন পড়ে তখন মনে হয় কিছুই হবে না, আবার যখন মার্কেট, আপনারা আগের দশ সালের পর্যন্তই, আমি এখন যেখানে আছি এই স্টক নাওর, এখানে এখানে আপনারা গিয়ে দশ সালের যে চার্টটা আছে ওটা দেখেন, দশ সালের চার্টে নয় সাল থেকে কীভাবে মার্কেট উঠছে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এবার অত সময় নেবে না, হ্যাঁ, যেহেতু ক্যাপিটাল গেইনের ব্যাপার আছে, এবার হয়তো অত সময় নেবে না। এর আগে হয়তো মার্কেট, কারণ এবার যদিও ক্যাপিটাল গেইন আরোপ করা না হয়, কিন্তু আগামী তো আগামীবার করা হবে, এটা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। আগামী এর আগে যা হওয়ার হবে, এর আগে যা হওয়ার হবে। তো সুতরাং এটা থেকে আপনারা ভয় কেউ শেয়ার সেল দিবেন না, সময় কথা বলবে, ধৈর্য ধরছেন, কষ্ট হচ্ছে অনেকে সবারই, সময় কথা বলবে ইনশাল্লাহ। এই হচ্ছে কথা। আর যদি একটু যদি ইয়ে দেখি, আজকে পাঁচশো তেইশ কোটি টাকার লেনদেন হলো, একশো উনসত্তরটা অ্যাডভান্স, একশো আটান্নটা ডিক্লাইন আর একশোটা আনচেঞ্জ আছে। যদি টপ দেখি আজকে দেখেন, টপও কিন্তু মানে মোটামুটি বাড়তেছে এখন, কি বলে হলটেড কিন্তু শেয়ারের সংখ্যা আস্তে আস্তে একটা দুটো করে অনেকগুলো শেয়ার আজকে মোটামুটি ভালো করছে। এটা একটা ভালো ইয়ে দেয় শেয়ারটা। আসলে বিসেককে ধন্যবাদ যে তারা তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার দিছে, এই জন্য তাদেরকে যথেষ্ট পরিমাণ ধন্যবাদ। কারণ শেয়ারটা আরও ফল করতো, এই মার্কেট আরও অনেক নিচে নেমে যেত যদি তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার দেওয়া না হইতো। বিসেক এটা একটা ভালো কাজ করছে। এই ভলিউমটা যদি দেখি, ভলিউম আজকে কি আছে, ক্যাফটিক গ্রামীণ গ্রোথ ফান্ড, ট্রেডো গ্রামীণ গ্রোথ ফান্ড, এই শেয়ারটা নিয়ে আসলে অনেক কথাবার্তা বলা দরকার। তবে ফরচুন আপনারা এখন অনেক নিচে পড়ে আছে। ফরচুন শেয়ারটা আসলে দেখতেই পারেন, এটা আমার কাছে মনে হচ্ছে এটা গেম, এটা মানে একসময় অনেক ভালো ছিল, এখন হয়তো পরিস্থিতির কারণে পড়ে আছে, প্রত্যেকেই লসে আছে। তো সুতরাং এই শেয়ারটা আপনারা একটু খেয়াল রাখতে পারেন। আমার নাই ফরচুন, কিন্তু আমার আমার পোর্টফোলিওতে ফরচুন নাই। Square Pharma, Orion Pharma, Orion Pharma আজকে কী করলো? ওরিয়ন ফার্মাও খুব বেশি ভালো করছে বলে এক পার্সেন্ট লস আছে যারা ইয়ে হলো। তবে এগুলো এর ওরিয়ন ফার্মা ঘুরতেছে, মানে গুড়গুড় করতেছে, কিন্তু কোন সময় যে টান দেবে আল্লাহ ভালো জানে। এই হচ্ছে অবস্থা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। মার্জিন নিয়ে কোনো মার্কেট যখন ভালো হবে মার্জিন ঋণ নেবেন না, নিজের পাঁচ টাকা থাকলে পাঁচ টাকা দিয়ে ব্যবসা করেন, মার্জিন ঋণ নেবেন তো রাস্তা রাস্তায় ঘুরতে হবে। যারা যারা মার্জিন ঋণ নিছে তারা এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।